kalojadu।
সকলকে স্বাগতম ভৌতিক ঘটনার দ্বিতীয় এপিসোডে। সবাই ভৌতিক ঘটনার সাথে থেকো, আমাদের এগিয়ে যেতে সাহায্য করো। তো আর কথা না বাড়িয়ে ঘটনাতে যাওয়া যাক। আজ যে ঘটনাটি বলবো সেটি সত্য এক ভৌতিক ঘটনা। তো সবাই শুনতে থাকো আর উপভোগ করতে থাকো। তো এই ঘটনাটি আমি পেয়েছি আমার এক আত্মীয়ের থেকে, যার সাথে ঘটে তার নাম অনু ও তার স্বামী অভি। তো তারা দুজনেই ভাড়া বাড়িতেই থাকে। ঘটনাটি বুঝার সুবিধার জন্য আমি তাদেরই ভাষ্যমতে বলছি। আমার নাম অনু। তখন বৈশাখ মাস। আমি বসে খাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটি বাচ্চার মতো কালো অবয়ব চলে গেল। তখন প্রায় রাত্রি 11টা মতো। অভি তখন টিভি দেখছিল। আমি ব্যাপারটা তো গুরুত্ব না দিয়ে খাবারটা শেষ করলাম। তারপর বাসন ধুচ্ছি, আবার সেই একই অনুভূতি। আবার মনে হচ্ছে ঘাড়ের ওপর কারো যেন গরম নিঃশ্বাস পড়ছে। পেছনে দেখি কেউ নেই। এবার মনে একটু খটকা লাগলো, ভয় ভয়ও লাগতে শুরু হলো। গায়ের লোমগুলো কেমন যেন খাড়া হয়ে যাচ্ছিল। তারপর মনে সাহস জাগিয়ে বাসন ধোয়া শেষ করলাম। তারপর বেডরুমে এসে বসলাম আর অভিকে সবকিছু বললাম। সে বলল, ও মনে হয় তোমার মনের ভ্রম, ভূত বলে কিছু হয় নাকি আবার, নাও নাও ঘুমিয়ে যাও এবার, বলে আমরা শুয়ে পড়লাম। কিন্তু ঘুম তো আর আমার ধরে না, শুধু তখনকার অনুভূতিগুলো মনে পড়ছে। এবার মনে হলো আমার পায়ে কেউ হাত বোলাচ্ছে। তখন আমি একদম ভালো করেই অনুভূতিটা করলাম। তখন বুঝলাম না, এটা আমার মনের ভ্রম নয়, সত্যি কেউ আছে। আবার উঠে বসলাম, দেখি লাইট জ্বালিয়ে কেউ তো নেই, তবে কে? তারপর ঘুমানোর চেষ্টা করি, কিন্তু ঘুম ভেঙে যায়, ঘুমাতে আর পারি না। এই করতে করতে কখন ঘুম লেগে যায় আর বুঝতে পারি না। যখন ঘুম থেকে উঠি তখন প্রায় 6টা বাজে। তারপর ঘরের সমস্ত কাজ সেরে ফেলি, টিফিন হয়ে যায়, অভি ডিউটি চলে গেছে।
তারপর মোটামুটি 11টার মতো বেলা হঠাৎ করে কাঁপুনি দিয়ে জ্বর আসে আর মাথা ব্যথা করতে শুরু করে, সারা শরীর প্রচুর কনকন করছে। তখন আমি কোনো মতে একটা প্যারাসিটামল খেয়ে বিছানায় শুয়ে পড়ি। তারপর অভি এসে ডাকে দরজাটা খোলার জন্য। তখন প্রায় সন্ধ্যা 6টা নাগাদ। আমি কোনো মতে উঠে গেলাম কপাটটা খুলতে। কপাট খুলে এসে শুয়ে পড়লাম। তারপরে যা কিছু ঘটনা ঘটেছে আমার সাথে কিছুই আর মনে নেই। আমি সবটা অভির কাছ থেকে শুনেছি পরে, আমি সেরম বলছি। তারপর আমি অভির সাথে অনেক নাকি তর্ক করেছি, আর নাকি এক বাচ্চার গলায় মাঝে মাঝে কথা বলছি, আবার নিজের গলায় কখনো কখনো, আর বলছি ছাড়বো না তোদের, শেষ করে দেব, শেষ করে দেব, কাউকে ছাড়বো না। বীভৎস কণ্ঠ, আর চুলগুলো এলো থেলো যেন বাতাসে উড়ছিল। তারপর আমাদের বাড়ির পাশের লোকজন সব ছুটে আসে। তারা বলে আমাকে ভূতে ধরেছে মনে হয়। কিন্তু অভি তো এসব কিছুই মানে না। ও ভাবলো আমার জ্বরে এসব করছে, কিন্তু এরম পাশের বাড়ির লোকজন জোরেই আমাকে এক তান্ত্রিকের কাছে নিয়ে যায়। কিন্তু যখন নিয়ে যাচ্ছিল তখন নাকি আমি যেতে চাইনি। খুব জোর জার করে তান্ত্রিকের বাড়িতে নিয়ে আসার পরে আমাকে একটু নাকি ভালো হয়ে গেছি বলছিল। এসে আমাকে বসায়, সাথে প্রায় 5-6 জন লোক ছিল। এবার আমার বাঁ হাত ধরে তান্ত্রিক কিছুক্ষণ কিছু মন্ত্র বলল। তখন নাকি আমি নাক দিয়ে ঘন ঘন মোটা নিঃশ্বাস ফেলছি। তারপর সে কোনো এক জিনিস তার ব্যাগ থেকে বের করে অভির হাতে দিল। একটু ভেঙে জিনিসটা অভির হাতে দিয়ে বলল এটা ঘষার জন্য। জিনিসটি ঠিক ফিটকিরির মতো দেখতে, সাথে একটু চুনও দিল। এরপর ওটি ঘষতে ঘষতে অভিকে বলল এটি নাকে শোঁঙানোর জন্য। তখন অভি ওটা শোঁঙাতে থাকে। আমি ওটার গন্ধ নিতে চাইছিলাম না, অনেক বীভৎস চিৎকার করছিলাম, আর 3-4 জন মিলে ধরে রাখছিল।
কিন্তু আমার গায়ে তখন এতই জোর এসেছিল যে বাকিতে ঠেলে দিচ্ছিলাম। বাকিটা অভিদার কাছ থেকে শুনলাম ঘটনাটি। সে প্রচুর চিৎকার আর হাত পা ছুটছে, আর যেন মনে হয় 10 হাতি লোক এক শরীরে চলে এসছে। তার কিছুক্ষণ পর অনু নেতিয়ে পড়ে। তখন তান্ত্রিক তার বাঁ হাতটি ধরে আবার বলে, কি দেখতে পাচ্ছিস? তখন অনু যা বলল তা শুনে তো আমার সব অবাক। বলে, এক কালো ছায়া ঘুরছে চারিদিকে, কখনো খাটের নিচে ঢুকে যাচ্ছে, কখনো রান্নাঘরে ঢুকছে, আর মাঝে মাঝে খিলখিল খিলখিল করে হাসছে। আমি এই হাসি সহ্য করতে পারছি না, তোমরা কেউ ওই বাচ্চাটাকে থামাও, থামাও কেউ বাচ্চাটাকে, আমি আর পারছি না হাসি সহ্য করতে। তারপর আমি জিজ্ঞেস করলাম, কেমন বাচ্চা, কার বাচ্চা? তখন বলল, এক বেটে করে ছোট বাচ্চা। ওর নাম জিজ্ঞেস করতে বললাম অনুকে। অনু ওই বাচ্চার সাথে কথা বলছে, বলে, ওই তোর নাম কি, কে তুই, বল না, কোথা থেকে এসছিস, তুই হাসছিস কেন এমন করে, কি হয়েছে তোর, বল না। কিন্তু কোনো কিছু বলে না বাচ্চাটি। অনু বলে, কিছু বলছে না, ও শুধু হাসছে খিলখিল খিলখিল করে। তোমরা কেউ ওকে থামাও, ওকে আমি পারছি না, আর আমাকে বাঁচাও তোমরা। এরম করতে করতে মাটিতে পড়ে গেল। আবার তান্ত্রিক কিছু গুঁড়া পাউডার টাইপের জিনিস ওর উপর ছিটিয়ে দিল। তখন উঠে বলছে, তোরা এই মেয়েকে বাঁচাতে পারবি না, একে আমি মেরে দেব, তোর কোনো ক্ষমতাই নেই এই মেয়েকে আমার থেকে দূরে সরানোর। এইরকম নানা ধরনের কথা বলছে তান্ত্রিককে। এবার জল নিয়ে নিল তান্ত্রিক একটি তামার গ্লাসে করে। তারপর তাতে কিছু মন্ত্র বলে হাতে করে জলটি নিয়ে চোখে মুখে ছিটিয়ে দিল অনুর। তখন অনুর ভেতর থাকা যে আত্মাটি, সে বলছে, ছাড় ছাড়, ওই তোরা ছাড়বি আমাকে, এই জল দিস না, এই জল আমার গায়ে দিস না, ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
তখন আমি বললাম, তুই কে, কি নাম, কোথা থেকে এসছিস, অনুর উপর কেন এসছিস বল, কে তুই? তখন সে কেঁদে কেঁদে বলছে, আমি সব বলবো, আমি সব বলবো, তোরা জল দিস না, দিস না আমার গায়ে জল, তোরা দিস না, আমি সহ্য করতে পারছি না। তারপর তার মুখ থেকে যা শুনলাম আমরা তো পুরো অবাক, নিজে বিশ্বাসই করতে পারলাম না যে বর্তমান দিনে এমন কিছু হয় বলে। এই পর্বে এতদূর পর্যন্ত ঘটনাটি বললাম, বাকি ঘটনাটি এবং ওই আত্মাটি কি বলল জানতে ও শুনতে থাকো ভৌতিক ঘটনাতে। বাকি ঘটনাটি আসছে দ্বিতীয় এপিসোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর এই ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবে না, লাইক মাস্ট করবে ভালো যদি লাগে, এবং বন্ধুদের শোনানোর জন্য শেয়ার অবশ্যই করবে। শুভরাত্রি।